কে বলতে পারে আপনাদের মধ্যে যে সবর কত প্রকার এটা দিয়ে আলোচনা শেষ করে দেব তিন প্রকার মার্শাল কি কি আলাল মাসে না আনিল মাসিয়া আনিল মাসি হ্যাঁ গোলমাল প্রিপজিশনে গোলমাল হয়ে যাবে ইংরেজি যেমন প্রিপজিশনের কায়দা গ্রামার আছে তেমন আরবিতে আছে সেলা হ্যাঁ আসবর আনিল মাসিয়া হ্যাঁ আসবর আল আল বালা আল মাসাহেব সবর ধৈর্য ধৈর্য মানে বুঝেন যে বালা মুসিবত আসলে ধৈর্য ধরতে হবে কেউ মরে গেলে কিছু হতাহত হলে ক্ষয়ক্ষতি হয়ে গেলে বালা মুসিবতে ধৈর্য ধারণ না এর চাইতে বড় গুরুত্বপূর্ণ আরো দুটো ধৈর্য আছে কি আস আল্লাহ যেটি কথা বললাম হ্যাঁ নেক পথে জান্নাতের পথে আল্লাহ সন্তোষীর পথে অবিচল থাকা ধৈর্য ধারণ করা আমি মৌসুমী রমজানি না না আমি রমজানি না আমি আল্লাহ আমি হচ্ছে রব্বানি রমজানই হবেন না কি হবেন রব্বানি হবেন হকানি হবেন আল্লাহওয়াল্লাহ হবেন আপনি আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহ যে আল্লাহ রমজানে আছেন ওই আল্লাহ আরো এগারো মাস আছেন সবসময় আছেন হাইয়া মূত্র সুতরাং সবসময় আল্লাহর ইবাদ বন্ধ একই রকম করতে হবে শুধু নফলে কম বেশি করতে পারেন যে রমজান মাসে আপনার নফল বেশি আর অন্য মাসে হয়তো নফল কম রমজানে খুব কোরআন পড়লেন রমজান আপনি তারাবি পড়লেন রমজানে আরও ইবাদবন্দি করলেন কাপ করলেন কিন্তু ফরজ সমান সমান ফরজ কি সমান সমান এইরকম হইতে হবে আর সবর আল্লাহ সন্তুষ্টির পথে জান্নাতের পথে সবর করা জি এই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চিহ্ন হচ্ছে তিনি ইসলাম আর তিনটিকে তিনটি যে দিক রয়েছে তিনটার নাম পুরো ইসলাম পুরো ইসলামের তো রয়েছে একজন মানুষ হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির কাজে অবিচল থাকলো এ সাবর আল্লাহ আর সবর আনিল মাসিয়া সমস্ত গুণা থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য ধারণ করলো কারণ এই ফেতনার যুগে চোখের সামনে আকর্ষণীয় নোংরা ছবি আসছে সবাই দেখছে বুলু ফিল্ম আর আমি একবার দেখলাম না এখানে সবরের ব্যাপার আছে যেমন তেমন বিষয় নাই আরে কেউ নেই আমি একা আছি কেউ জানতে পারবে না যে আমি এত খারাপ কিছু দেখি সেখানে সবর করা অথচ আপনার কাছে সব ফ্যাসিলিটি আনলিমিটেড ইন্টারনেট আছে আর স্মার্টফোন আছে আর আপনি নির্জনে আছেন আর সেখানে সবর করা আস্তাব বেঁচে থাকা এটা যেমন তেমন বিষয় নাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আর তারপর আসবর আল বালা বা সবসময় থাকে না আলহামদুলিল্লাহ সুখে আছেন আপনারা তাই না নাহলে এখানে আসতেই পারতেন না আপনি বা মসিবত মাঝে মধ্যে কখনো আসে আমরা বালা মসহ সামান্য যদি দু চার পাঁচ দিনের জন্য আসে তো মনে সারা জীবনের সমস্ত সুখ শান্তি ভুলে যাচ্ছেন দুনিয়ার অশান্তিতে যদি সারা জীবনের সুখ শান্তি আর সুখের সামগ্রী সামান্য সব ভুলে যান আর কখনো শান্তি পেলাম না হাই রে জীবনটা হাই রে অশান্তি বলছেন না তাহলে যখন যখন নামে প্রথম ডুবানো হবে তখন আর কিছু মনে থাকবে হ্যাঁ দুনিয়ার এত নিয়ামত মনে থাকবে দুনিয়ার এত ভোগ বিলাসী জীবন থাকবে না থাকবে না কিসে মনে থাকবে না এই জন্য জাহান্নাম বলবে আল্লাহ কোনোদিন সুখ শান্তি পায়নি কোনো সুখ শান্তি পায়নি অথচ দুনিয়ার আনাম হালির দুনিয়া দুনিয়ার সবচেয়ে বড় বিলাসী মানুষ ছিল সে জি সুতরাগের তখন নারাওয়ালা অভিষেককে তোমরা জাহান্ন নামে রাজাও থেকে বাঁচার চেষ্টা করুন আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে যে কোর্সটি বললাম এলেম হাসেল করুন যেখানে আছেন সেখানে আপনি আপনার ক্ষেত্র ফিল্ড করেন মাদ্রাসা স্কুলে জীবনে আছেন না বড় হয়ে গেছেন এলিম করুন আর কি করুন মজবুত করুন চোখের সামনে যেন জান্না জাহান্ন দেখতে পাচ্ছেন চোখের সামনে শুধু পয়সাই দেখছেন আপনি চোখের সামনে মানুষের সুখের সামনে এত পয়সাওয়ালা হয়ে গেল রে এত ভালো ভালো গাড়ি আর বাড়ি নিয়ে তারা ঘুরছেন আমি তো কিছু হইতে পারলাম না রে এগুলো দেখলে হবে না দেখতে হবে কোনটি চোখের শয়তান পর্দা ফেলে রেখেছে হ্যাঁ জান্নাতের সামনে কবর আজাবের সামনে পর্দা ফেলে রেখেছে পর্দাকে সরাইতে হবে তারপরে দেখতে হবে যে এক্ষুনি চলে যেতে পারেন আমার ঘনিষ্ঠ মানুষ হীতাকাঙ্ক্ষী মানুষ রিয়া শহরে গেলে কারো বাড়িতে থাকতাম না তার বাসাতে থাকতাম হঠাৎ করে আজকে রাত্রে তিনটার সময় সে মেসেজ দিয়েছে যে আমার স্ত্রী মারা গেছে আল্লাহ রহম করেন আমার দেশ একটা ভুল আছে এই ভুলটা সংশোধন করা জরুরি আলেম আলো মারো কে কারো খবর পেলে মনে করে যে দুয়া হচ্ছে কি ইন্নাই লা হে বা ইন্নাই লেহে রাজে ব্যাস এটা দুয়া এটা দুয়া না মুসিবত পড়া ঠিকের আপনি ও মাইয়েদের জন্য কি দুয়া করলেন কোনো দুয়া করলেন আচ্ছা মাইয়েতে পরিবার যে সব সংগুপ্ত তাদের জন্য কি দুয়া করলেন আরে আরবি জরুরি নয় বাংলায় বলেন অন্তত শুধু ইন আমি দেখছি বেশ কিছু আলেম আছে হয়তো নয় আসলে ওই আমল করা তারও খবর একটা আমরা সবার আল্লাহ আর আল্লাহর কাছে ফিরে যেতে হবে ভালোই কথা এটা ইমানের কথা কিদার কথা আপনি পড়লেন আপনি জিকির কিন্তু আপনি কি দোয়া করলেন মাইয়ের জন্য কি দোয়া করলেন মাইয়ের পরিবারের জন্য কথা বোঝা গেছে না তাহলে ওখানে আপনারা বলা উচিত ছিল আল্লাহ মাইয়াতের ওপর রহম করুন তাই না আল্লাহ তাকে জান্নাতবাসী করুন জাহান্নামের আজ কবর আজাব থেকে আল্লাহ রক্ষা করুন এবং শোক সন্তপ্ত পরিবার কিংবা আপনাদেরকে উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন আর এতটি কথা তো বলবেন আপনি কিছুই বলছেন না আপনি এই যে ত্রুটিগুলো রয়েছে এগুলো সংশোধনের প্রয়োজন রয়েছে শুধু ইন্নালিল্লা পড়া দোয়া নয় কথা বুঝতে পারছেন না ওর সাথে দোয়া করতে হয় মাইয়াতের জন্য মাইয়াতের পরিবারের জন্য তো আমি ব্যস্ততার কারণে মেসেজ দেখিনি আজকে জুমা পড়তে গিয়ে ওখানে চিন্তা করলাম যে একটু গাড়িতে ফিরিয়ে আসে তো দেখি তো মেসেজ সুফ হান আল্লাহ অথবা বের হওয়ার সময় আশ্চর্য খবর অথচ দুদিন তিন দিন পর পরই একটা করে মেসেজ দেয় মাঝে মধ্যে কোনো কথা জিজ্ঞাসা থাকে কোনো পরামর্শ থাকে তো শুনে অবাক হয়ে গেলাম তো কখন আমাকে চলে যেতে হইতে পারে কখন আপনাদের চলে যেতে হইতে পারে কে যে কখন আমাদের মাঝে থেকে চলে যাবে সময় প্রস্তুত থাকেন আল্লাহ যেন প্রস্তুত থাকার তৌফিক দান করেন ইমান আমলকে আপডেট রাখেন যে যে কোনো সময় ডাক চলে আসে যাতে জান্নাত পেতে পারি মানুষের হক মেরে খাবেন না টাকা পয়সা মেরে আপনি পরের কাঁধে পা দিয়ে বড় লোক হচ্ছেন ধার করজা নিয়ে আর ওর টাকাকে ঝুলিয়ে রেখেছেন আপনার সম্পদ হয়ে গেছে এই বদ চরিত্রগুলো বাদ দেন কারণ এতে হঠাৎ করে যদি মারা যান আল্লাহ কখনো মাফ করবেন না আপনার ছেলে মেয়েরা দেবে আপনি নিশ্চিত আর নিশ্চিত হইলে এভাবে চলে যাও কি আপনার জন্য হ্যাঁ হ্যাঁ কত ঝুঁকিপূর্ণ কত ঝুঁকিপূর্ণ সুতরাং এমন অবস্থা থাকেন যে কারো একটা পয়সা রাখবো না আপডেট হয়ে সব থাকবো যাতে করে যে কোনো সময় মত চলে আসলে আল্লাহর সামনে গেলে আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং আমি জান্নাত পেতে পারি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন জজাকুমুল্লা খেরান সুফহান রব্কুল ইজাতাম্মা ইসেফুন ওসালাম আলমুর সালী আলহামদুলিল্লাহ আলম যেসব ভাইরা এসেছেন দূর দূরান্ত থেকে তাদের শুক্রিয়া আদায় করি জজাকুমুল্লা খের এবং দোয়া করে আল্লাহ আপনাদের কদমে কদমে যে নেকি দান করেন এবং আল্লাহ রব্হার মধ্যম পন্থ অবলম্বনে তৌফিক দান করেন না বাড়াবাড়ি না ছাড়া ছাড়ি না গোলুফর তফরিত আর আল্লাহ রব্লা আলেমিন যেন আমাদের সকল ফিতেনা ফাসাদ থেকে অশান্তি থেকে আল্লাহ যারা বাঁচিয়ে রাখেন জা আলেমের জুলুম থেকে আল্লাহ রক্ষা করেন রব্বান আল্লাহ তা আল্লা ফিতেনা তাল্লিল কৌমির জো আলেমিন ও নজ্জেনামীর রহমেত ইক মিন আল কৌমিল আল্লাহ আপনাদের ভালো করুন